আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচের পাকোড়া। গ্রামের ক্ষেত থেকে তরতাজা কাঁচামরিচ তুলে আজকে আমি আপনাদের সাথে এই পাকোড়াটি তৈরি করে দেখাবো। গ্রামের মাঠে কিন্তু এভাবে তরতাজা কাঁচামরিচ হয়ে থাকে, সেই কাঁচামরিচ কিন্তু কাঁচাই এভাবে খেয়ে নেওয়া যায়। গরম ভাত দিয়ে যে কোনো তরকারি থাকলেই কিন্তু দু একটি কাঁচামরিচ এভাবে নিমিষেই ভাতের সাথে খেয়ে নেওয়া যায়। কিছু কাঁচামরিচ তুলে নিয়ে চলে আসলাম বাসায়। এবার আমি তৈরি করে নিব বেসনের ব্যাটার। এখানে আমি 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়া, 2 কাপ বেসনের সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। বেসন এবং চালের গুঁড়াকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা এবং গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং একটি বাটা মশলা। 5-6টি কাঁচামরিচ এবং এক টুকরো আদাকে এখানে আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটি এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। সমস্ত মিশ্রণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এগুলো কিন্তু খুব বেশি পাতলা হওয়া যাবে না। প্রথমে 1 কাপ পরিমাণ পানি এবং পরবর্তীতে আপনাদের যদি মনে হয় যে এর মধ্যে অতিরিক্ত পানি ব্যবহার করবেন তাহলে অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। অন্যদিকে আমি কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 7 থেকে 8টি কাঁচামরিচ আছে। এই কাঁচামরিচগুলো আমি এবার বেটারে চুবিয়ে তেলে ভেজে নিব। কাঁচামরিচগুলোকে আমি বেসন এবং চালের গুঁড়োর মিশ্রণে দিয়ে দিচ্ছি। এভাবে আমি কাঁচামরিচের গায়ে বেসন এবং চালের গুঁড়োর মিশ্রণটি লাগিয়ে নেব। অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল গরম করে তাতে একে একে সমস্ত কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার জাল মাঝারি রেখে আমি সমস্ত কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video.